সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর শুরুতেই সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। আর আজকের প্রতিবেদনে থাকতেছে আপনাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল ষাঁড় গরু বাজার। আর আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বসুনিয়া গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন আর অবশ্যই নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সম্মানিত দর্শক সঙ্গে থাকুন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। আর আজকের প্রতিবেদনে থাকছে দেশাল ষাঁড় গরু বাজার, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী। আর আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে এগুলো সব হলো দেশাল। এরকম দেশাল ষাঁড় গরু আজকে প্রচুর পরিমাণে হাটে আমদানি রয়েছে। চাচা, আপনার কি দেশি?
এটা দেশি গরু চাচা।
দেশি। কিরকম বয়স?
বয়স বাবা 2 দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম বা 90, দাম কত 70 72।
তাই 90,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু দাম দিচ্ছে কাস্টমার 70 থেকে 72,000 টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে প্রচুর পরিমাণে আমদানি। আপনার টার্গেট কত?
আমার টার্গেট বাবা 77 পর্যন্ত।
77,000 টাকা না? দুই দাঁত বয়স। কিরকম ওজন আসবে?
2 দাঁত। ওজন এটা 110 কেজি।
110 কেজি না? তাই 110 কেজি উনি টার্গেট দিচ্ছে ষাটটি। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। 110 কেজি যদিও না আসে, ষাটটি 100 কেজি খুব সুন্দর আসবে। তো যারা কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমি আবার বলছি আপনাদেরকে, হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। তো আজকে বাজারে অবস্থা কি?
বাজার অবস্থা আজকে কম, আজ কম,
কম আজকে না? আচ্ছা, কমটা আজকে হলো কেন?
আজকে কম, মাল আমদানি বেশি, তারা বিশেষ করে ব্যাংক বন্ধ,
আমদানি বেশি না? তাই
বিভিন্ন জায়গার ব্যবসায়ী আসতে পারে না, ব্যাংকের টাকা তুলতে পারে না।
তাই খুব সুন্দর। চাচাকে অসংখ্য ধন্যবাদ। উনি যে কথাগুলো বলছেন খুব সুন্দর কথা বলেছেন। বাজারে আমদানির বেশি কারণে বাজার কিন্তু কম বা বেশি হয়ে থাকে। ভাই, আপনার এটাকে দেশি না?
হ্যাঁ, এটা দেশি গরু।
দেশি। কিরকম বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 110।
1,10,000। কিরকম দাম দিচ্ছে আজকে?
90,000।
90 বলছে? 90,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে ষাটটি। আচ্ছা, আপনার টার্গেট কত?
100 দিয়ে দেবো।
100। ওজন কিরকম আসবে?
4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি না? 4 মনের কাছাকাছি ভাই টার্গেট দিচ্ছে। ষাটটি দুই দাঁত বয়স, ষাটটি বডি ফিটনেস খুব ভালো রয়েছে, খামার জন্য একবার উপযোগী। হাত পা বা মাথা খুব সুন্দর রয়েছে, বা মেরুদণ্ড একবারে সোজা রয়েছে। ভাই টার্গেট দিচ্ছে 4 মনের কাছাকাছি, 3.5 মন খুব সুন্দর আসবে ষাটটি। ভাই টার্গেট 1 লক্ষ টাকা। সমাজের দর্শক, আমাদের সামনে যে ষাটটি রয়েছে এই ষাটটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড় আজকের বাজারে। ভাই এটা কি দেশি না ভাই?
সাইওয়াল।
শাহীওয়াল? ভাই বলছে শাহীওয়াল, কিন্তু পার্সেন্টেজ কম রয়েছে, পার্সেন্টেজ কোনো পার্সেন্টেজ নেই। ষাটটি হলো দেশি।
যাচ্ছে কটা?
ষাটটি এক ভাই দাম দিচ্ছেন। তো ভাই কিরকম দাম দিলেন ভাই?
দাম ভাই 100 দেয়, 98 দেয়।
90 থেকে 100। তাই আপনার টার্গেট কত?
টার্গেট 5000 দিয়ে দেবো।
1,05,000। 1,05,000 টাকা ভাইয়ের টার্গেট। দুই দাঁত বয়স না?
দুইটা দুইটা।
দুই দাঁত বয়স, খুব সুন্দর, বডি ফিটনেসও খুব ভালো রয়েছে। দুই দাঁত বয়স মাত্র। ভাইয়া ওজন কেমন আসবে? ওজন
ওজন 4 মণ 10 হবে।
4 মণ 10 কেজি না? 4 মণ 10 কেজি ভাই টার্গেট দিচ্ছে। 4 মণ 10 কেজি। 60 আসবে না, 60 আসবে মনে করেন আপনাদের 10 কেজি কম, 4 মণ আসবে 60। কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড় গরু বাজার আমরা দেখতেছি। সময় দর্শক, খুব সুন্দর। ভাইটা কি দেশি না ভাই?
হ্যাঁ ভাই, এটা দেশি ভাই।
দেশি। কিরকম বয়স?
বয়স 2 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছি 170 ভাই।
1,70,000। আচ্ছা আচ্ছা, কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
কাস্টমার 40 42।
1,40,000 থেকে 42। তাই আপনার টার্গেট কত?
150 পার হলে বিক্রি করবো।
150। ওজন কিরকম আসবে?
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি। তো আজকে বাজারের অবস্থা কি?
খুব খারাপ ভাই।
বাজার অবস্থা খুব খারাপ না? আচ্ছা, হুট করে বাজারটা আজকে খারাপ হয়ে গেল, কারণটা কি বলতে পারেন?
জি, এটা তো বলতে পারি না ভাই।
গরুটা আমদানি বেশি হয়েছে তো, আমদানি বেশি হয়েছে, এই জন্য বাজারটা থেকে ইয়ে পড়ে গেছে
আমদানি বেশি, তাই তাই তার মানে বাজারটা নির্ভর করতেছে আমদানির উপর, আমদানির উপর নির্ভর করতেছে।
আমদানির উপরে। হ্যাঁ, গত হাটে তো গরু হচ্ছে কম, বেচাকিনি ভালো হয়েছে, আঙ্গুর ব্যবসা হয়েছে, কিন্তু আজকে তো চালান কোনো মার খাই না।
আচ্ছা আচ্ছা, চালান উঠতেছে না, তাই খুব সুন্দর। কোথা থেকে আসছেন?
আমি ডিমলা।
ডিমলা থেকে আসছেন না? তাই ভাই ডিমলা থেকে এসেছেন, পাশে উপজেলা থেকে এসেছেন, ডোমার উপজেলা হাটটি অবস্থিত। তো আজকে ভাই যেটা বলছেন উনি খুব সুন্দর কথা বলছেন যে বাজারটা নির্ভর করতেছে আমদানির উপর। আমদানি যদি বেশি হয়ে থাকে বা কাস্টমার যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাজারটা একটু কম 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 যায়।
দেখে নিন কালো রঙের দেশাল ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বডি ফিটনেস খুব ভালো রয়েছে। ভাইয়েরটা কয় দাঁত বয়স?
বয়স 2 দাঁত,
দিয়ে দেখেছে না? তাই খুব সুন্দর ষাঁড়। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই 120,
1,20,000। আর দাম দিচ্ছে কত?
5 7।
1,05,000 থেকে 7,000 টাকা দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, আপনার টার্গেট কত?
15,
1,15,000 না? ওজন কিরকম আসবে?
4 মণ পার।
4 মণ প্লাস আছে। ভাই টার্গেট দিচ্ছে 4 মণ প্লাস। দেখে নিন আজকের বাজারে। চাচা, আপনাকে দেশি না?
দেশি।
দেশি। কিরকম বয়স?
বয়স 2 দাঁত।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 135 30, দাম বলতে আছে 105 10 এই পর্যন্ত দাম বলতে আছে।
আচ্ছা, কিরকম দাম দিচ্ছে? তাই 1,05,000 থেকে 10,000 টাকা না? তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট 15-20 হাজার হলে ছেড়ে দেবো।
15-20 হাজার টাকা। তাই 1,15,000 টাকা ওনার টার্গেট ষাটটি। আচ্ছা, ওজন কিরকম আসবে?
ওজন আছে 4.75 মণ।
4.75 মণ। 4.75 মণ উনি টার্গেট দিচ্ছে ষাটটি। তো 4.75 মণ নো, 4.75 মণ আসবে না, ষাটটি আসবে মোটামুটি 4 মণ 10 কেজি। তো আজকের বাজারে আবারও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি দেশাল ষাঁড় গরুর বাজার। আজকের বাজারে একবারে কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড়। চাচা, আপনার এটা দেশি তো না?
দেশি বা
দেশি। কিরকম বয়স? এটা 2 দাঁত। সমস্ত দর্শক, আমরা ষাঁড় গরুগুলো বাজার আমরা দেখতেছি এতক্ষণ ধরে, মোটামুটি প্রতিটাই কিন্তু 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স ষাঁড়টি খুব সুন্দর হচ্ছে। তো চাচা, কিরকম দাম চাচ্ছেন?
105,
1,05,000 না? তাই কিরকম দাম দিচ্ছে?
85 90।
85 থেকে 90 টাকা দাম দিচ্ছে। 85 থেকে 90 পর্যন্ত দাম দিচ্ছে ষাঁড়টি। আচ্ছা, আপনার টার্গেট কত চাচা?
আমার টার্গেট 100।
1 লক্ষ। ওজন কিরকম আসবে?
ওজন 3.75 মণ।
3.75 মণ। 3.75 মণ ওজন টার্গেট দিচ্ছে। ওনার টার্গেট 1 লক্ষ টাকা। 3.75 মণ ষাটে আসবে না, ষাটে আসবে 3 মণ 10 কেজি। হ্যাঁ, দেখে নিন বডি ফিটনেস এবং কোয়ালিটি সম্পূর্ণ। দেখে নিন। বাড়িটাকে দেশি তো না?
দেশি।
দেশি। কিরকম বয়স?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছে 15,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
100 ভাঙ্গার কাছে আছে।
100 ভাঙতে বলে না? 100 ভেঙে দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট আছে মনে হয় যে 105।
105। তাই। আচ্ছা, এটা ওজন কিরকম আছে?
ওজন মনে হয় যে 4 মনের মধ্যে হয়তো মনে হয় যে 10-15 কেজি শর্ট থাকতে পারে।
তার মানে 3.5 মণ আসবে তো নাকি?
3.5 মন পার আছে।
3.5 মণ পার আছে। ভাই টার্গেট 1,05,000 টাকা। তাই 1,05,000 টাকা উনি যেটা টার্গেট দিচ্ছেন 1,05,000 টাকা আজকের বাজারে। সুন্দর সুন্দর দেশাল সার আমদানি হচ্ছে আজকে বাজারে। ভাইটা কি দেশি তো না?
হ্যাঁ দেশি ভাই, বয়স 2 দাঁত ভাই।
দেশি। আপনারটার বয়স কিরকম? 2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 92,
92। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 80।
80,000 টাকা।
হ্যাঁ
তাই আচ্ছা আচ্ছা, আপনি কি হলে ছাড়বেন?
85 পর্যন্ত টার্গেট।
কত?
85।
85 না? 2 দাঁত বয়স। ষাটে খামার জন্য একবার পারফেক্ট, খামার উপযোগী সার দেখে নিন। তার মেরুদণ্ড বা হাত পা খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন দেশাল সার। প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি। আমাদের সামনে এখানে আরেকটি সাদা রঙের দেশাল সার দেখা যাচ্ছে। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, আপনারটা কি দেশি না?
দেশি গরু। হ্যাঁ,
দেশি। কিরকম বয়স?
বয়স আগর।
ও এখনো আগর আছে?
আগর আছে।
তাই এখনো আগর আছে, এখনো দাঁত হয়নি। কিরকম দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি 120।
1,20,000।
জি।
তাই। আর দাম দিচ্ছে কত?
দাম বলে 85-90।
85 থেকে 90,000 টাকা না?
জি।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 100 পার।
100 পার। তাই ওজন কিরকম আসবে?
ওজন আসবে 4 মণ পার হবে।
4 মণ পার হবে। কোয়ালিটি সম্পন্ন। ভাইয়ের টার্গেট 1 লক্ষ প্লাস করে ওনার টার্গেট 1 লক্ষ প্লাস ওনার টার্গেট। শার্টটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এখনো আগর হচ্ছে, দেখে নিন, দাঁত অনুযায়ী দেখাচ্ছি। তো সব মিলে আজকে যে বাজার, বাজারে প্রচুর পরিমাণে আমদানি, দেখে নিন প্রচুর পরিমাণে আমদানি। আর সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে যাব, আর নেক্সট প্রতিবেদনগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।